দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল আজ মুখোমুখি হয়েছিল উরুগুয়ের বিপক্ষে, যে ম্যাচটি ড্র করার পর পয়েন্ট টেবিলে আবারও অবনতি ঘটে ব্রাজিলের। ব্রাজিল যেন কোনোরূপভাবে পয়েন্ট টেবিলের শীর্ষে আসতে পারছে না, বারবার পিছিয়ে পড়ছে বিশ্বকাপের পয়েন্ট টেবিলে। এই যেন বারবার কপাল পড়ছে ব্রাজিলের। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ভোরে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল পেরুর বিপক্ষে ও ব্রাজিল মুখোমুখি হয় উরুগুয়ের বিপক্ষে। ব্রাজিল বনাম উরুগুয়ে ম্যাচটি প্রথম শুরুতেই উরুগুয়ের ক্যাপ্টেন ভালভার্দের গোলে উরুগুয়ে এগিয়ে যায়, ব্রাজিল পিছিয়ে পড়ে এক গোলে। পরবর্তীতে ব্রাজিলের মিডফিল্ডার গার্সনের গোলে ম্যাচটি সমতায় আনে ব্রাজিল। এরপর কোনোরকমভাবে আর জয়ের দেখা মিলল না ম্যাচটি। ব্রাজিলকে ড্রয়ের মাধ্যমে শেষ করতে হয় দুই বিশ্বকাপ বাছাই পর্বের রাউন্ড। অন্যদিকে আর্জেন্টিনা পেরুকে এক শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে রয়েছে, এক্সট্রা করে পেয়েছে আরও তিন পয়েন্ট। ব্রাজিল পেয়েছে মাত্র এক পয়েন্ট ড্রয়ের কারণে। দর্শক, দুই বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকা সর্বশেষ পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বারোটি ম্যাচ খেলে জয়লাভ করেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ও ড্র করেছে একটি। তাদের পয়েন্ট সংখ্যা পঁচিশ। এরপরে দ্বিতীয় স্থানে আছে উরুগুয়ে। উরুগুয়ে বারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় এবং পাঁচটিতে ড্র, হেরেছে মাত্র দুইটি, তাদের পয়েন্ট বিশ। তৃতীয় স্থানে আছে ইকুয়েডর। ইকুয়েডর বারোটি ম্যাচ খেলে ছয়টিতে জয়লাভ, চারটিতে ড্র এবং দুইটি হেরেছে, তাদের পয়েন্ট সংখ্যা উনিশ। এরপর চতুর্থ স্থানে আছে কলম্বিয়া। কলম্বিয়া বারোটি ম্যাচ খেলে জিতেছে পাঁচটি, ড্র করেছে চারটি, হেরেছে তিনটি, এই নিয়ে তাদের পয়েন্ট সংখ্যা উনিশ। এবং সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল। ব্রাজিল বারোটি ম্যাচ খেলে জিতেছে মাত্র পাঁচটি ম্যাচ, ড্র করেছে তিনটি, হেরেছে চারটি। ব্রাজিলের পয়েন্ট সংখ্যা আঠারো। দর্শক, ব্রাজিল মাঝামাঝি সময়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে এসেছিল, আবার চতুর্থ, এখন একদম পঞ্চম স্থানে। এই জন্য পয়েন্ট টেবিলে বারবার পিছিয়ে পড়ছে ব্রাজিল। দুই হাজার চব্বিশ সালে আর কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ নেই বিশ্বকাপ বাছাই পর্বের জন্য। দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে আবারও মাঠে নামবে আর্জেন্টিনা ব্রাজিলরা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলার জন্য। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত ব্রাজিলকে এই পাঁচ নাম্বার স্থানেই থাকতে হবে। তো দর্শক, আপনার কি মনে হয় আগামী বছরে ব্রাজিল তাদের পয়েন্ট টেবিলে উন্নতি করতে পারবে, নাকি আবারও এমন অবনতিতে পিছিয়ে পড়বে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।